নিউটাউনে নাবালিকা ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেফতার হওয়া ই রিক্সা চালক সৌমিত্র রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিলেন বারাসাত জেলা পক্সো আদালতের বিচারক। উল্লেখ্য, চলতি বছর ছয়ই ফেব্রুয়ারি নিউটাউনে নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় গ্রেফতার করা হয় ই রিক্সা চালক সৌমিত্র রায়কে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মায়ের সঙ্গে বচসার পর বাইরে বেরিয়ে যায় ওই নাবালিকা। তারপর দীর্ঘক্ষণ বাইরে থাকার পর রাত্রি বারোটা নাগাদ জগৎপুর সাত নম্বর এলাকা থেকে ওই নাবালিকা তার গৌরাঙ্গনগরের ঠিকানার বাড়িতে যাবে বলে উঠেছিল সৌমিত্রের ই রিকশায়। এরপর রিকশায় থাকা অন্যান্য যাত্রীদের বিভিন্ন গন্তব্যে পৌঁছে দিয়ে ওই নাবালিকাকে একা পেয়ে সরাসরি বাড়ি না নিয়ে গিয়ে নিউটাউন এলাকার একাধিক অলিতে গলিতে ঘুরিয়ে শেষমেশ লোহার ব্রিজের কাছে একটি পরিত্যক্ত জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ ও খুন করে ই রিক্সা চালক সৌমিত্র। সিসিটিভি ফুটেজ পাশাপাশি আরও অন্যান্য টেকনিক্যাল এভিডেন্সের ওপর ভিত্তি করে ন তারিখ ভোররাত্রে প্রথমে আটক করা হয় সৌমিত্রকে। পরবর্তীতে পুলিশি জিজ্ঞাসাবাদে কথাবার্তায় যথেষ্ট অসঙ্গতি মেলায় গ্রেফতার করা হয় তাকে। এরপর গত সোমবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন বারাসাত জেলা পক্সো আদালতের বিচারক। আজ তার আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড ও মোট দেড় লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও পনেরো বছরের অতিরিক্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক।
কি হলো আজকে? আমাদের যে গত আহ, কালের আগের দিন যে তিনটে সেকশনে ও কনভিকশন হয়েছিল, তা আমাদের ছিল একশো তিনের এক মানে মার্ডার, একটা ছিল aggravated penetrative sexual assault section six of POCSO Act, এবং আমাদের যেটা রেপের সেকশন ছিল ষোলো বছরের নিচে সিক্সটি ফাইভ সাবসেকশন ওয়ান। এই তিনটে সেকশনের মধ্যে একশো তিনে মানে মার্ডার একশো তিনের একে ওকে লাইফার দিল, মানে যতদিন বেঁচে থাকবে ততদিন। সেকশন সিক্স পক্সো অ্যাক্টে যতদিন ও বেঁচে থাকবে ততদিন পর্যন্ত থাকবে। আর আহ, আমাদের সিক্সটি ফাইভ ওয়ানে কুড়ি বছর দিল এবং ওর তিনটে সেকশন মিলিয়ে পঞ্চাশ হাজার টাকা করে টোটাল দেড় লাখ টাকার ফাইন হলো। আর ডেফিনেটলি লিগাল এডে ভিকটিমের কম্পেনসেশনের কথাটা বলা আছে। এটা হলো আমাদের। আমরা এই পুরো মামলাটার মধ্যে উনচল্লিশটা সাক্ষীকে এক্সামিন করেছিলাম এবং আমাদের এই মামলায় অ্যাকচুয়ালি অনারেবল সুপ্রিম কোর্টের এখন যে জাজমেন্টগুলো আমরা পাচ্ছি তাতে আমাদের ডেথ সেন্টেন্স অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে ডেথ সেন্টেন্স আলটিমেটলি গিয়ে থাকছে না। সুতরাং আমরা ডেথ সেন্টেন্স চেয়েছিলাম, কিন্তু এই সেন্টেন্সে আমরা যথেষ্ট খুশি, কারণ যে কটা ডেথ সেন্টেন্স বিগত দিনে হয়েছে সবই লাইফারে কনভার্ট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যেটা ডেথের সঙ্গে সঙ্গে আমরা প্রেস করেছিলাম যে যতদিনও বাঁচবে, রিমাইন্ডার পিরিয়ড অফ লাইফ, ততদিন পর্যন্ত যেন ভেতরে থাকে, এবং সেটা আলটিমেটলি কোর্ট মেনে নিয়েছে এবং ও যতদিন বেঁচে থাকবে ততদিনই ও জেলের মধ্যে থাকবে এবং ওকে দেড় লক্ষ টাকা ফাইন দিতে হবে। এই মামলাটায় প্রচুর বিভিন্ন রকমের এভিডেন্স রয়েছে, কেমিক্যাল ফরেন্সিক আছে, ডিজিটাল ফরেন্সিক আছে, মেডিকেল ফরেন্সিক আছে, ফিজিক্স ফরেন্সিক আছে, বিভিন্ন রকমের এভিডেন্স আছে। মেয়েটার বিভিন্ন পার্টের বডিতে এবং তার ওয়্যারিং অ্যাপারেলের মধ্যে আসামির সিমেন পাওয়া গেছে এবং ব্লাড পাওয়া গেছে। তো আমাদের যেটা এভিডেন্সে উঠে এসেছে, আসামির জামা কাপড়েও ভিকটিমের ব্লাড পাওয়া গেছে এবং যখন এই ক্রাইমটা করে তখন জেনিটাল পার্টে খুব মারাত্মক রকমের ইঞ্জুরি হয়েছে corresponding to the size of his penis. এটা আমি এভিডেন্সে নিয়ে এসেছি। এবং একটা মানুষ যে এর আগে তার এগেনস্টে অভিযোগ আছে যে তার আগের পক্ষের ওয়াইফের সঙ্গে তার মারা যাওয়ার জন্য সে নিজে দায়ী, এবং দ্বিতীয়বারে উনি আবার বিয়ে করেছেন। এবং এই পার্সপেক্টিভে এই কেসটা আমাদের কাছে ছিল খুব ইম্পর্টেন্ট কেস। এবং এই মামলাটা ডিজিটাল এভিডেন্সের একটা বিরাট রোল আছে, কারণ বাড়ি থেকে মেয়েটা বেরিয়ে রাস্তা দিয়ে একা হাঁটা থেকে শুরু করে আলটিমেটলি মেয়েটার কে ক্রাইম করার পর ছেলেটা বাড়ি ফেরা পর্যন্ত পুরো এই বারোটা আগে থেকে, অর্থাৎ এগারোটা সাড়ে এগারোটা থেকে দুটো পর্যন্ত পুরো টাইমটা সতেরোটা সিসিটিভি ফুটেজের মাধ্যমে ওই গৌরাঙ্গনগর, কেষ্টপুর, নিউ টাউনের পুরো এলাকা ধরে সতেরোটা সিসিটিভি ক্যামেরা এখানে ইম্পর্টেন্ট ছিল, যেগুলো আমরা নিয়ে এসেছি। বিধাননগর কমিশনারের কাছে এটা একটা চ্যালেঞ্জ ছিল। উনিশ দিনের মাথায় চার্জশিট ফাইল হয়েছিল। পয়লা এ মার্চ আমাদের কেসে চার্জ ফ্রেম হয় এবং আমাদের এভিডেন্স মে মাসের আট তারিখে শেষ হয়ে যায়। এবং তারপর আমরা আমাদের থ্রি থার্টিন আর্গুমেন্ট এই প্রসিজারের পর গত আগের আগের দিন আমাদের তিনটে সেকশানে ওকে ওদেরকে ওকে গিলটি করা হয়েছে আর আজকে ওকে সেন্টেন্স করা হয়েছে।
দেড় লক্ষ টাকা নিতে না দিতে না পারলে তার
অনাদায়ে পাঁচ বছর জেল হবে
টোটাল পনেরো বছর। তিনটে তিনটে মামলায় পনেরো বছর। তিনটে না
যদি টাকাটা না দিতে পারে, আদারওয়াইজ সারা জীবন জেল হবে যতদিনও বাঁচবে।
আচ্ছা, thank you.